আজকের রবিবার্ষিকী সাধু যোহনের পাঠ থেকে নেওয়া হয়েছে 13 অধ্যায় 31 থেকে 35 পর্যন্ত। জুদা বেরিয়ে যাবার পর যিশু বললেন, এবার মানবপুত্রের মহিমা প্রকাশিত হল। এবার তার নিজের মধ্যেই প্রকাশিত হল স্বয়ং ঈশ্বরের মহিমা। আর ঈশ্বরের মহিমা যখন মানবপুত্রের মধ্যেই প্রকাশিত হয়েছে, তখন ঈশ্বরও নিজেরই মধ্যে মানবপুত্রের মহিমায় প্রকাশ করবেন, আর শীঘ্রই তিনি তা প্রকাশ করবেন। শোনো ছেলেরা, আমি কিন্তু আর বেশিক্ষণ তোমাদের সাথে থাকব না। তোমরা আমাকে খুঁজবে, কিন্তু ইহুদি নেতাদের যেমন বলেছি, তোমাদেরও এখন তেমনি বলছি, আমি যেখানে যাচ্ছি তোমরা সেখানে যেতেই পারো না। শোনো, আমি এখন তোমাদের একটি নূতন আদেশ দিচ্ছি, তোমরা পরস্পরকে ভালোবাসবে। আমি নিজে যেমন তোমাদের ভালোবেসেছি, তোমাদেরও তেমনি পরস্পরকে ভালোবাসতে হবে। তোমাদের পরস্পরের মধ্যে যদি ভালোবাসা থাকে, তাহলে সকলে তাতেই বুঝতে পারবে তোমরা আমার শিষ্য। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। ধন্য পরমেশ্বর।
খ্রিস্টে প্রিয় ভাই বোনেরা, আজ এই সুন্দর পাঠ আমরা শুনলাম, যেখানে সাধু যোহন আমাদের সামনে সেই যিশুর মহিমা প্রকাশিত করছেন। পাঠে পরিষ্কারভাবে তিনি বলতে চান, সেই যিশুর মহিমা হচ্ছে যখন তিনি এই শেষবারের মতো তার শিষ্যদেরকে আদেশ করছেন, সেই মহিমা প্রকাশ হবে এবং সেটা হচ্ছে তার দুঃখ কষ্ট, তার পুনরুত্থান। তিনি আর শিষ্যদের সাথে দেখা করতে পারছেন না। আমরা জানি এ ঘটনা, শেষ ভোজের সময় জুদাস যখন বেরিয়ে গেল যিশুকে ধরিয়ে দেবার জন্যে, যিশুর মধ্যে সেই দুঃখ আসেন, কিন্তু যিশু জানে তার পিতার ইচ্ছা তাকে পূরণ করতে হবে। তাই যখন তিনি নিজের মহিমার কথা প্রকাশ করছেন, তিনি কিন্তু পিতার ইচ্ছা পূরণ করতে আমাদেরকে জানাচ্ছেন। এবং যেমন বললাম, সেই মহিমা হচ্ছে তার দুঃখ কষ্ট। গেৎসেমেনি বাগান থেকেই তার দুঃখ কষ্ট আরম্ভ হয় এবং সব কিছু মানুষের জন্যে, আমার জন্যে, আপনাদের জন্যে। কিন্তু যাওয়ার আগে তিনি আমাদেরকে একটি সুন্দর প্রিয় আদেশ দিয়ে গেছেন এবং সেই আদেশটি তিনি পালন করেছেন। তিনি জগৎকে ভালোবেসেছিলেন, তিনি মানব জাতিকে ভালোবেসেছিলেন, তিনি আপনাকে ও আমাকেও ভালোবাসেন। তাই শিষ্যদের খুব পরিষ্কারভাবে এটাই জানিয়েছিলেন যে তিনি যেমন তার আপনজন শিষ্যদের ভালোবেসে গেছেন, তার শিষ্যরাও যেন সেইভাবে পরস্পরকে ভালোবাসবেন। এবং পরস্পরকে ভালোবাসা মানে যে ইঙ্গিত বা পথ যিশু দেখিয়ে গেছেন তাদের পা ধুইয়ে দেবার, সেই একই নম্রতা তিনি আমাদের কাছ থেকেও আশা করেন। হয়তো আমরা এক অপরের পরস্পরের পা ধুইয়ে দিতে পারবো না, কিন্তু এখানে পা দেওয়া মানে নম্রতা প্রকাশ করা। আমরা কি সেই সুযোগ নিতে পারি নম্রতা প্রকাশ করার জন্যে? এবং নম্রতা প্রকাশ করা মানে প্রতিটি মানুষকে বিবেকে বিচার করতে হবে, আমি এখন ঈশ্বরের সামনে কি, আমি এখন ঈশ্বরের সামনে কোথায়, আমি এখন ঈশ্বরের সামনে কি করছি। হয়তো সব প্রশ্নের উত্তর সঠিক দিতে পারি, বা হয়তো সব প্রশ্নেরও সঠিক উত্তর দিতে নাও পারি, কিন্তু এখন আমাকে বিবেচনা করতে হবে, যদি সত্যিকারে আমি যিশুকে ভালোবাসি, সত্যিকারে ওনাকে ভালোবাসি, তাহলে যিশু যে আদেশ আমাদেরকে দিয়ে গেছেন সেই আদেশ আমাদেরও পালন করতে হবে। পরস্পরকে ভালোবাসা মানে যিশুর ইচ্ছা আমার জীবনে পূর্ণ করা। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে তা তখনই হতে পারে যদি বা যখন আমি আমার নম্রতা প্রকাশ করব। এত সহজ নয়, এত সহজ নয়। প্রতিটি মানুষের মধ্যে কিছু না কিছু একটা অহংকার থাকেই থাকে, কিন্তু সে যদি নিজেকে একটু যাচাই করে, তার বিবেককে একটু হানা দেন, তখন সে নম্রতার মধ্যে দিয়েই বুঝতে পারবে সে ঈশ্বরের সামনে কি, ঈশ্বর তাকে কি বলতে বলছেন এবং ঈশ্বর তাকে কি করতে বলছেন। সব কিছু সম্ভব নম্রতার মধ্য দিয়েই। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা সত্যিকারে সেই প্রভু যিশুর আদেশ যেন আমরা পালন করতে পারি এবং এক অপরকে সেই সুন্দর পথে, সেই আলোর পথে যেন নিয়ে যেতে পারি।
আমাদের ভ্রাতৃত্ব প্রেমের মধ্য দিয়ে এক অপরকে ভালোবেসে এক অপরের জন্য ঈশ্বরকে প্রকাশ করতে। এই আশীর্বাদের জন্যে আজ আমরা প্রার্থনা করি।